بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক বোন জানতে চেয়েছেন পাওনা টাকা ফেরত চাওয়া যাবে কিনা। সম্মানিত বোন, পাওনা টাকা আপনার ব্যবসায়িক লেনদেন বা কোনো বকেয়া টাকা পয়সা অথবা কর্জে হাসানা বা যে কোনো উপায়ে কারো কাছে কোনো টাকা পয়সা পেলে সেই টাকা পয়সা যদি নির্দিষ্ট দিনে পরিশোধ করার থাকে তাহলে তো হলোই, আর যদি নির্দিষ্ট কোনো পরিশোধের দিন না থাকে তাহলে আপনি তাকে টাকা পরিশোধের কথা স্মরণ করে দিতে পারেন, কারণ এটা আপনার হক। তবে এমনটি যেন না হয় যে জনসম্মুখে বা অনেক লোকের সামনে আপনি তার লেনদেনের কথা বললে হয়তোবা সে লজ্জিত হতে পারে, হয়তোবা সে অপমান মনে করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সে বিব্রত বোধ না করে। কারণ দেখা যায় যে অনেক সময় অনেকে কারো কাছে অর্থ নেওয়ার পরে পরিশোধ করার তার ইচ্ছা থাকে, এরপর যদি কোনো কারণবশত পরিশোধ করতে না পারে অথবা ভুলে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে আমাদের দিন তার এই অর্থ পরিশোধ করবেন। আর যদি কেউ কারো অর্থ নিয়ে আত্মসাৎ করার ইচ্ছা থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তার অর্থ বিনষ্ট করে দেবেন। বুখারী শরীফে হাদিসে এসেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু আদাআহা আদাল্লাহু আনহু। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যে মানুষের ধন সম্পদ গ্রহণ করে অতঃপর সে তা ফিরিয়ে দিতে অক্ষম হয়ে যায় বা ফিরিয়ে দিতে পারে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তার পক্ষ থেকে প্রাপককে তা পরিশোধ করে দিবেন। অনুরূপভাবে ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। পক্ষান্তরে দেখা যায় যে ব্যক্তি ফেরত না দেওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ কারো সম্পদ আত্মসাৎ করার উদ্দেশ্যে কারো কাছ থেকে সম্পদ গ্রহণ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ বিনষ্ট করে দেবেন। তাহলে এখানে অন্যের হক আদায় করা অপরিহার্য। সেহেতু আপনি যে কারো কাছে টাকা পান, এটা যার কাছে পান তার দায়িত্ব কর্তব্য হচ্ছে যে আপনার অর্থটাকে, আপনার টাকাটাকে আপনার কাছে পৌঁছে দেওয়া। আর সে যদি আপনার টাকা অর্থ আত্মসাৎ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অর্থ আত্মসাৎ করবেন, তার অর্থ বিনষ্ট করে দেবেন। এই জন্য বান্দার হক, বান্দা যদি তার এই হক মাফ না করে দেয়, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মাফ করে দেবেন না। অতএব যেহেতু এটা বান্দার হক অথবা আপনার হক, অতএব আপনি তার কাছে এই অর্থ চেতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।